হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মাইনর ফিলোসফি। যারা যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে কিন্তু পার্ট 2 সাজেশন 6 মার্কসের। লাস্ট ক্লাসে আমি ওয়েস্টার্ন এথিক্স বলতে পাশ্চাত্য নীতিতত্ত্ব বলে যে মাইনর ফিলোসফি ফিফথ সেমিস্টার যাদের আছে তাদের কিন্তু আমি 3 মার্কসের মানে অলরেডি সাজেশনস দিয়ে দিয়েছি। তো আজকের যে আলোচনার বিষয় আমাদের 6 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও সরাসরি, তবে কি করবে, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স ফি কত? আমাদের কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199, Major এর 4টা পেপার, সাথে একটা মাইনরের পেপার। তোমরা পুরো packaging, notes, suggestions, last minute suggestions সমস্ত কিছু মিলে পেয়ে যাচ্ছ মাত্র 1199 রুপিসে। চলো শুরু করি আজকের ক্লাসটা। 6 নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমাদের থাকছে এই বছর সাজেশনে, প্রথম প্রশ্ন, উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য করো। 1 নম্বর প্রশ্ন, উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য করো। প্রশ্ন নাম্বার 2, নৈতিক বিচারের স্বীকার্য সত্য বা পূর্ব স্বীকৃতি বলতে কি বোঝো? স্বীকার্য সত্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো এবং নৈতিকতার স্বীকার্য সত্য হিসাবে ঈশ্বরের অস্তিত্বকে ব্যাখ্যা করো। এটা একটাই প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, কর্তব্যের জন্য কর্তব্য করো, কান্টের যে এই তত্ত্বটি রয়েছে এই তত্ত্বটি বিচার করো। আবারও বলছি, কর্তব্যের জন্য কর্তব্য করো, কান্টের এই তত্ত্বটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি ব্যাখ্যা করো। শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সক্রেটিসের মৃত্যু কি আত্মহত্যা? তোমার মতে কি? তোমার মতের সপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, ঐচ্ছিক ও অনৈচ্ছিক স্বেচ্ছামৃত্যু বা স্বস্তি মৃত্যুর মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসবেই পরীক্ষায়, এমন ধরনের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, নীতিবিদ্যা আদর্শনিষ্ঠ বা না বস্তুনিষ্ঠ বিজ্ঞান তা আলোচনা করো। এটা একটা ডিবেটেড কোশ্চেন। নীতিবিদ্যা আদর্শনিষ্ঠ বিজ্ঞান নাকি বস্তুনিষ্ঠ বিজ্ঞান, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পরবর্তী আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, নিষ্ক্রিয় ও সক্রিয় স্বেচ্ছামৃত্যুর মধ্যে পার্থক্য করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঐচ্ছিক অনৈচ্ছিক স্বেচ্ছামৃত্যু এবং আরেকটা দিলাম আমি সক্রিয় ও নিষ্ক্রিয় স্বেচ্ছামৃত্যু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, ভালো করে পড়বে।
মৃত্যুদণ্ড কি নৈতিকভাবে গ্রহণযোগ্য? আলোচনা করো। আবার বলছি, মৃত্যুদণ্ড কি নৈতিকভাবে গ্রহণযোগ্য তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংশোধনাত্মক শাস্তি কি গ্রহণযোগ্য? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, নৈতিক বিচারের স্বীকার্য সত্যগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, বেনথামের সুখবাদের সপ্তধা প্রণালী ব্যাখ্যা করো। আমরা বলছি বেনথামের সুখবাদের সপ্তধা প্রণালী ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সুখবাদের কূটাভাস বলতে কি বোঝো? আবার বলছি সুখবাদের কূটাভাস বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, বেনথাম প্রবর্তিত স্কুল উপযোগিতাবাদ বা উপযোগবাদ তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নীতিবিদ্যার প্রকৃতি ও পরিধি ব্যাখ্যা করো। নীতিবিদ্যার প্রকৃতি ও পরিধি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, অধ্যাপক লিলিকে অনুসরণ করে নীতিবিদ্যার সংজ্ঞাটি ব্যাখ্যা করো। নেক্সট, নীতিবিদ্যার স্বরূপ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, কান্টের নিঃশর্ত অনুজ্ঞার ওপর একটি টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, জাতি বৈষম্য এবং লিঙ্গ বৈষম্যের ধারণাটি ব্যাখ্যা করো। আমি লাস্ট ক্লাসে বলেছিলাম তোমাদেরকে 20টা প্রশ্ন হবে 6 নম্বরের, কিন্তু এখানে অলরেডি আমাদের একটা প্রশ্ন ডাবল ডাবল হয়ে গেছিলো দেখে সক্রিয় নিষ্ক্রিয় স্বেচ্ছামৃত্যু, যার জন্য আমাদের আরেকটা প্রশ্ন কমে গিয়ে এখানে হলো 19টা প্রশ্ন। আমরা লাস্ট মিনিট সাজেশনের সময় এই জায়গাটায় অলরেডি আমরা 10 থেকে 12টা প্রশ্ন তোমাদের দেবো, তার মধ্যে থেকে 100% কমন আসবে। ওয়েট করো লাস্ট মিনিট সাজেশনের জন্য। এবং আমরা পার্ট 3 ভিডিও যেখানে 12 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আসবো, সেখানে তোমরা 12 মার্কসের প্রশ্নগুলোকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে ভিডিওটি, কারণ আমরা পুজোর আগে আমরা সমস্ত সাজেশনস আমাদের পেইড ব্যাচগুলোতে আমরা দিয়ে দিচ্ছি। তোমরা যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাচ্ছ তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.